নমস্কার বন্ধুসক মূল সম্মুখত এই দেখিছে ঘটনা হল অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার এই মোটামুটি দশ ফুট ওখ হয়েছে ফুল্লি মেসিউড হয় ফুল মেসিউড কাটিং দেখা দিছি কটিংবিল মেসিউড হৈছে শিপা শিপা ওলাইছে দেখিছে প্রতিটি রাখির শিপা ওলাইছে এটা একদম ফেভারেবল সিজন হয় শিপা ওলাইছে ফুল মেসিউট কাটিং এই আছে কিছু অংশ কটা গেছে আর সাপ্লাই হয়ে আছে এই সব ফুলমুসি থাকি এই ফলে অলপমান আজি কটা ইয়াতে গোটে সাপ্লাই দিয়ে আস আমি নর্থ ইষ্টত যাসর কানেকটিভিটি আছে এই আজি কাটা গেছে এই ফলে মূর ঠিকা বরপেটা রোড ইয়ারপরা বিভিন্ন ঠাইলে বাছ যায় বাসত সাপ্লাই দিয়া হয় আপনার যদি রেড নেপিয়ার লাগে অস্ট্রেলিয়ান রেড নেপিয়ার তো মূলত যোগাযোগ করব মূল নাম্বারটা স্ক্রিনত দিয়া আছে আর ডেসক্রিপশন বক্স পাই যাব ভিডিও টাইটেলতো মোট নাম্বার দিয়ে আছে ফোন নাম্বারত ফোন করব কথা পাতব বেছি ওখ হৈ যোৱাৰ কাৰণে বতাহে পেলাই দিছিলে গোটেইকেইটা বেছি মেচি উঠিছে প্ৰতিটো গাঁঠিৰ পৰা শিপা ওলাইছে এইটো চাওক শিপা এইটো শিপা এইটো শিপা এইটো শিপা একদম গুৰিৰ পৰা আগলৈকে শিপা আছে সেইটো শিপা ওলাইছে এইটো শিপা ওলাইছে ঠিক আছে ভিডিওটো ভাল লাগিলে লাইক কৰিব আর শেয়ার কৰিব কিবা থাকিলে কমেন্ট কমেন্ট বক্সত জনাব ধন্যবাদ